আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, ইসলামী রাষ্ট্রে ইসলাম ও নবী রাসূলদের অবমাননার বিষয়ে কি বলে এবং অবমাননাকারীদের কি শাস্তি, অথবা যে দেশে শরিয়া আইন প্রচলিত নেই সেই দেশে নবী রাসূলদের অবমাননা, কুরুচিপূর্ণ মন্তব্য এবং ইসলামের অবমাননার কি শাস্তি রয়েছে, আমরা আজকে জানব এ বিষয়ে। সম্মানিত নবী রাসূল ও ধর্মীয় গ্রন্থ নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য সমাজে স্থিতিশীলতা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার পরিপন্থী। তাছাড়া ইসলাম এ বিষয়ে আপোষ করে না। তাই আম্বিয়া কেরাম ও ধর্মীয় গ্রন্থ অবমাননার বিরুদ্ধে কঠোর আইন থাকা অত্যাবশ্যক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননাকারী তথা শাতিমে রাসূলের ব্যাপারে শ্রেষ্ঠ চার মাযহাবেরই ফতোয়া হলো সে ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। এখন কথা হলো এই মৃত্যুদণ্ড কে কার্যকর করবে, এ দায়িত্ব কার? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইয়ের মতানুসারে তাকে হত্যা করবে রাষ্ট্রপ্রধান বা তার প্রতিনিধিরা। ইসলামী হুকুমতে না থাকলে, ইসলামী হুকুমত যদি না থাকে, শাসন ব্যবস্থা যদি না থাকে, কিভাবে তা সম্ভব হবে? এ বিষয়ে আলেমদের বক্তব্য হলো, ইসলামী হুকুমত না থাকলে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য রাষ্ট্রপক্ষকে চাপ দেবে মুসলিম উম্মাহ। তারা নিয়মতান্ত্রিক আন্দোলন করবে, নিজের হাতে নবীর অবমাননাকারীকে হত্যা করবে না, কারণ এ অনুমতি থাকলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার শাস্তি সম্পর্কে কোরআন কি বলছে? কোরআনে বলা হয়েছে, আলা তুকাতিলুনা কওমান নাকাসু আইমানাহুম ওয়াহুম ওয়াহাম্মু বিখরাজির রাসূল ওয়াহুম বাদাউকুম আউওয়ালা মাররা আতাখশাউনাহুম ফাল্লাহু আহাক্কু আন তাখশাউহু ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কি সেই দলের সাথে যুদ্ধ করবে না যারা ভঙ্গ করেছে নিজেদের শপথ অঙ্গীকার করার পর, যারা নিজেদের শপথ ভঙ্গ করেছে এবং রাসূলকে বহিষ্কার করেছে, অস্বীকার করেছে, রাসূলের নামে কটূক্তি করেছে, তাদের বিরুদ্ধে কি তোমরা যুদ্ধ করবে না? আর এরাই প্রথম তোমাদের সাথে বিবাদের সূত্রপাত করেছে, তোমরা কি তাদেরকে ভয় করো? বরঞ্চ ভয় করার উপযুক্ত একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে লানত করেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার শাস্তি সম্পর্কে হাদিস শরীফে কাব বিন আশরাফ নামের একজন ইহুদি যে ইসলাম ও মুসলিমদের প্রতি অত্যন্ত শত্রুতা ও হিংসা পোষণ করত, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত এবং তাদের বিরুদ্ধে প্রকাশ্যভাবে যুদ্ধের হুমকি দিয়ে বেড়াতো। এমনকি মদিনায় ফিরে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের স্ত্রীদের ব্যাপারে বাজে কবিতা বলতে শুরু করে এবং কটূক্তির মাধ্যমে তাদের ভীষণ কষ্ট দিতে থাকে। তার এ দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন আশরাফকে হত্যার নির্দেশ দিলেন। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে কয়েকজন সাহাবী প্রেরণ করেন এবং তাকে হত্যা করেন। আবু রাফে নামের এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এজন্যই হত্যার নির্দেশ দিয়েছিলেন, সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সব সময় কুরুচিপূর্ণ মন্তব্য করত। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সূত্রে বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু রাফেকে হত্যা করার জন্য এবং আবদুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের দলপতি নিয়োগ করলেন। আবু রাফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং এ কাজে অন্যদের সাহায্য করত। বুখারী শরীফের হাদিস চার হাজার উনচল্লিশ এবং চল্লিশ নম্বর হাদিস। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন ব্যক্তি আনা হলো। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এমন এক ব্যক্তিকে আনা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সঙ্গে সঙ্গে হত্যা করেন। অতঃপর বলেন, যে ব্যক্তি আল্লাহ বা কোনো নবীকে গালি দেবে তোমরা তাকে হত্যা করবে। বর্তমান যুগে নবী অবমাননা ও ধর্মীয় গ্রন্থ অবমাননা বেড়ে গেছে। এ অবস্থায় শাসকদের জন্য অত্যাবশ্যক হলো এ ধরনের লোকদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনা, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান করা, মৃত্যুদণ্ড নিশ্চিত করা। আর যদি এরকমটা না করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, মুসলিমদের মধ্যে অসন্তোষ থাকবে, দেশে অশান্তি সৃষ্টি হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশে গজব নাজিল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যার দায়িত্ব যথাযথ পালন করার তৌফিক দান করুন। আমিন।